সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে চলে আসলাম আমার গোলুমলু গোপাল সোনার কাছে। এবার কিন্তু ঘন্টা বাজিয়ে গোপাল সোনার ঘুম ভাঙিয়ে দিয়েছি। আসন পেতে গোপাল সোনাকে আসনে আমি বসিয়ে দিয়েছি। গোপাল সোনার খাটটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এবার কিন্তু গোপাল সোনাকে আমি স্নান করাবো। জলের মধ্যে তুলসী পাতার ফুল দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি। জল থেকে তুলে গোপাল সোনাকে একটা আসনে বসিয়ে গোপাল সোনার গাটাকে আমি সুন্দর করে মুছে নিয়েছি। এদিকে চন্দন বেটে তুলসী পাতায় চন্দন লাগিয়ে গোপাল সোনার বুকে একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি আর কপালে একটা চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর দেখে একটা জামা গোপাল সোনাকে পরিয়ে দিয়েছি। গলায় একটা হার পরিয়ে দিলাম, তার চুলটাও পরিয়ে দিয়েছি। আর গোপাল সোনার মাথায় মুকুটটা পরিয়ে দিয়ে খাটে কটা ফুল সাজিয়ে দিয়ে গোপাল সোনাকে আমি বসিয়ে দিয়েছি। এবার কিন্তু গোপাল সোনার খাটটাকে আমি খুব সুন্দর করে একে একে গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার কিন্তু গোপাল সোনার বাঁশিটা গোপাল সোনার হাতে আমি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু গোপাল সোনার খাটটা পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। একটু জল বাতাসা গোপাল সোনাকে সেবাই দিয়েছিলাম, তো তুলসী পাতাও দিয়ে দিয়েছিলাম একটা করে। আর গোপাল সোনার মালাটা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, গলায় আমি পরিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি তো গোপাল ঠাকুরের পুজো করতে খুব ভালোবাসি, গোপাল সোনাকে খুব ভালোবাসি। তোমরা যদি সত্যিই গোপাল ঠাকুরকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে জয় গোপাল লিখে গোপাল সোনার জন্য একটা।